হইতেছি না এদিক দিয়ে মনে কর, মানে আমি দেখতেছি যে ওদের ভিতরে কি একটা মানুষের মতন আমি এরকম দেখছি যে একটা ছায়ার মতন একটা মানুষের মতন এটার ভিতরে দিকে ঢুকতেছে।
সত্যি জিন দেখছো? এ ভূত আইয়ে রে, এ ভূত আইয়ে রে, এ ভূত।
আমার মুরগি বড় ছিল, আমার মুরগি বড় ছিল।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন গাইস। আমি আপনাদের অনেক ভালো আছি। রমজান মোবারক। আজকে এগারোতম রমজান, রহমতের দশ দিন চলে গেছে। আজকে আহ মাগফিরাতের দশ দিনের প্রথম দিন। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আবার ইফতার খেতে। আজকে শেষ দুপুরটা এবং কি কিছু সময়টা আপনাদের কাছে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা যাচ্ছি হচ্ছে চার পাঁচজন, আমি আর আমার পিছনে হচ্ছে যে সামাদ, সাইফুল ভাই, আর এদিক দিয়ে হচ্ছে আবিয়াতা, ফারভেজ ভাই। টুপি মাথা দিয়ে মেয়ে খুঁজতেছে। বিয়ে করো না কি রে? মেয়ে পাও না?
হইতেছি না এদিক দিয়ে মনে কর, মানে আমি দেখতেছি যে ওদের ভিতরে কি একটা মানুষের মতন দেখতেছি।
গাইস, আমাদের সাইফুল ভাই নাকি এই যে ভূতের বাড়ি থেকে জিন দেখছে, তো সেটার হিস্টোরি বলতেছে সাইফুল ভাই। সাইফুল ভাই, তুমি সত্যি জিন দেখছো?
আমি এরকম দেখছি যে একটা ছায়ার মতন একটা মানুষের মতন এটার ভিতরে দিকে ঢুকতেছে।
এটা তো আমাদের বশির চাচারও হইতে পারে,
এই জায়গাটা তো দশ হিসাবে এলাকা কামাইতে হইব। এটা যে একটা ভুতুর এলাকা পুরা, যেটা কোনো মানুষের কোনো ইয়ে নাই, কোনো বসতি নেই।
অস্তিত্ব নাই। আর আমাদের বশির চাচারও এরকমই তো দেয়া যায়, হয়তো তুমি মিস্টেক দেখছো।
বসে সন্ধ্যার পরে তো কোনো বসে এখন বয়ে হেটা তো যাইব না, এটা ভুতুর পরিবেশ।
এই জায়গাটা আগে একটা বেকারি আছিল, সৌদি আরবে খবুজ খবুজের বেকারি আছিল রুটির। এই জায়গাটা এখন এটা ভেঙে নিছে। আর এগুলা হচ্ছে, এইগুলা এখানে যারা স্টাফ কাজ করতো সেগুলা এখন এখানে কেউ থাকে না, এটা এখন ভূতের বাড়ি হয়ে গেছে। সো গাইস, আমরা যাচ্ছি হচ্ছে বরাবরের মতন আমরা আজ ইফতার করতে যাচ্ছি। তো ইফতার করে শেষ বিকালটা এবং কিছু সময়টা আপনাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটার সাথে থাকেন গাইস। সৌদি আরবের লাইফ কেমন চলে সেটাই আপনাদের কাছে শেয়ার করি।
বাংলাদেশে কত ভুতুরের এলাকা।
এই সামাদ সাইকেল তোমার খাওয়া হয়েছে, কি দিন হালাই রাখছে রে। গাইস, এই জিনিসটি হচ্ছে সাথে হচ্ছে সুপার মার্কেট, উথা মার্কেট। এখানে হচ্ছে যে সুপার মার্কেটের সামানগুলা যে এক্সপায়ার হয়ে যায় সে এখানে এনে ফেলে, দেখতে পাচ্ছেন এই ইয়াতে। আর দেখেন গাইস, এগুলো হচ্ছে খবুজ, আহ দেখেন কি অবস্থা হচ্ছে, খবুজ রোদে দিয়ে রাখছে। এই ভূত আইয়ে রে, এই ভূত আইয়ে রে, এই ভূত আইয়ে। এই যে গাইস দেখতেছেন, আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে ইফতারি খেতে। এই ওভারব্রিজটা পার হয়ে রাস্তার ওই সাইডে যেতে হবে।
কাবিনটা বেশি করে করবা, রবি থায় তারপর না তাহলে দিয়ে আবার আরেকটা করবা বিয়া, বুঝছো নি? বেড়াইতে তোর আর এনে তোমার লোক মস্কারি আর ভাল লাগে না, কারণ তুমি আমি পাশাপাশি থানার মানুষ।
যাক, অবশেষে পাত্রী খোঁজ পাওয়া গেছে, রিক্সা শুই হয়ে গেছে পাক্কা। মাশাআল্লাহ গাইস, আজকে এই জায়গায় অনেক অনেক লোক হয়েছে অন্য দিনের চেয়েও। যাই হোক, খাবারও সম্পূর্ণ হয়ে গেছে, সবাইকে খাবার দিয়ে দিছে। দেখেন একদম সব কিছু ঠিক আছে গাইস, দেখেন। আলহামদুলিল্লাহ গাইস, ইফতার করে এবং কি নামাজ পড়ে আজকে এগারোতম রমজান শেষ করলাম। মাগফিরাতের একদিন আর শেষ হলো। তো এখন যাচ্ছি হচ্ছে রুমে, রুমে গিয়ে একটু রেস্ট করে আরেক জায়গায় যাব। তো আপনার সঙ্গে থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই গাইস একটা লাইক করবেন। আর দেখেন গাইস, তারা কে মুরগি বড় পাইছে, কে মুরগি ছোট পাইছে, তারা এগুলা নিয়ে সমালোচনা করতেছে।
বড় মুরগি দিছে আজকে, বড় মুরগি
আমির এটাকে সাগিরা ছিল নাকি? হ্যাঁ, আমির মুরগি কি ছোট ছিল নাকি?
বড় মুরগি আমিরের সমান সাগির সাগির না,
তো খাই শেষ করতেছো না? তুমি নয় না ছিল, হেরে দিলে না কে? হ্যাঁ, টানি না তুই নয় না দিছ? আচ্ছা, আমার ধারণা তো ভুল হয় নাই রে ভাই। আচ্ছা, আমির সাগির পাইছে কাবির।
আমি সাগির মানুষ, পাইছি বড় মুরগি।
গাইস দেখেন আমার পিছনে আসমানটা অনেকটাই সুন্দর লাগতেছে আজকে। আসমানটা যায় না কেন, আসলে অনেক সুন্দর। এটা হচ্ছে আবা সৌদি আরব। গাইস দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন গাইস, আসমানটা অনেকটাই সুন্দর লাগতেছে। এখন বাজে হচ্ছে সাতটা, দেখতে পাচ্ছেন।
গাইজ, ইফতারি করার পর আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে রুমে তারপর আসলাম হচ্ছে আবাতে পান্ডাতে কিছু খরচের জন্য। আসলে খরচ না তেমন, আসলে আমি একটা লেবন নেব। দেখতে পাচ্ছেন পান্ডাতে আসলাম, আর এখানে একটা লেবন নিয়ে তারপর আবার রুমে চলে যাব। তো আমি যাচ্ছি লেবন নিতে। তো এর ভিতর দেখে নিলাম কি কি আছে। আসলে পান্ডা হচ্ছে সুপার শপ, এখানে সব কিছু পাওয়া যায় এখানের ভিতরে। তো আমি দেখতে এসেছি চারিদিকে, এই যে দেখেন, আর এটা হচ্ছে পান্ডার স্টাফ। আর দেখেন ডিম হচ্ছে সতেরো টাকা তিরিশ পিস। আর এগুলি সারাদিকে, আর যেখানে এখানে চারোদিকে শুধু জুস আর জুস, অনেক ব্র্যান্ডের অনেক কোম্পানির জুস, যে যেটা নিতে চায় আর কি। তো আমি তো আসলাম লেবনের জন্য, তো আমি দেখতেছি কোনটা নেওয়া যায়। এই যে এটা দেখলাম ফার্স্টে, এটা একটু দুই নম্বর কোম্পানি, আমি ওই যে ওই ওইটা নেব, পাশে যেটা আছে এটা, এটাই আজকে আমি নেব, দেখতে পাচ্ছেন। ফাইনালি আমি এটাই নিয়ে নিলাম। আর এটার জন্যই পান্ডাতে আসা। আসলে ভোররাত্রে খাবারের পর এটা খাইলে শরীরটা ঠান্ডা থাকে পুরো দিন।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।